জার্মানি একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য, যা তার সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। এখানে জার্মানির সবচেয়ে দর্শনীয় স্থানগুলির মধ্যে কয়েকটি রয়েছে। এক. Berlin, জার্মানির রাজধানী শহর এবং ইউরোপের সবচেয়ে বেশি পরিদর্শন করা শহরগুলির মধ্যে একটি। ব্র্যান্ডেনবার্গ গেট, Berlin প্রাচীর এবং জাদুঘর দ্বীপ সহ এর ঐতিহাসিক ল্যান্ডমার্ক, জাদুঘর এবং প্রাণবন্ত সংস্কৃতির জন্য পরিচিত। দুই. Munich, দক্ষিণ জার্মানিতে অবস্থিত একটি শহর, যা তার বিয়ার বাগান, জাদুঘর এবং নিমফেনবুর্গ প্রাসাদ এবং মেরিয়ানপ্ল্যাট সহ ঐতিহাসিক স্থাপত্যের জন্য পরিচিত। তিন. নিয়াসকোয়ানস্টিন ক্যাসেল, জার্মানির বাভারিয়াতে অবস্থিত একটি রূপকথার দুর্গ এবং দেশের অন্যতম পর্যটন আকর্ষণ। চার. Cologne, পশ্চিম জার্মানিতে অবস্থিত একটি শহর, যা এর সুন্দর ক্যাথেড্রাল, জাদুঘর এবং প্রাণবন্ত নাইটলাইফের জন্য পরিচিত। পাঁচ. হাইডেলবার্গ, দক্ষিণ পশ্চিম জার্মানিতে অবস্থিত একটি শহর, যা তার সুন্দর দুর্গ, ঐতিহাসিক বিশ্ববিদ্যালয় এবং প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত।
এইগুলি জার্মানির অনেক জনপ্রিয় পর্যটন গন্তব্যগুলির মধ্যে কয়েকটি, এমন একটি দেশ যা ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের একটি অনন্য মিশ্রণ দেয়।